আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে বাংলাদেশের মধ্যে যদি সবচাইতে কম মূল্যের কোনো কিছু থাকে তাহলে ব্রয়লার মুরগির দাম কম, একটা ডিমের দাম কম, এক লিটার দুধের দাম কম। আপনার যখন এইখানে বাস্তব অভিজ্ঞতা হবে তখন আপনি বড় পরিসরে আপনি শুরু করতে পারবেন। এইখানে প্রাথমিক পুঁজিটা হলো আপনার প্রশিক্ষণ বা অভিজ্ঞতা। একশো মুরগি লালন পালনের মাধ্যমে যদি আপনি এখান থেকে অভিজ্ঞতা নিতে পারেন এবং ভালোভাবে এখান থেকে সফলতা অর্জন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার উৎসাহ উদ্দীপনা আরও বেড়ে গেছে, খামার আপনি আরও বড় করে শুরু করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, দেশ অথবা প্রবাস থেকে, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro র পক্ষ থেকে। আজকে এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন যে আমি আমার লেয়ার শেডের মধ্যে আছি, যেখানে আমাদের প্রোডাকশনের মুরগিগুলি আছে। বয়স পঁয়ত্রিশ সপ্তাহ বয়স চলমান। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে যে এই মুরগিগুলির এখনো প্রোডাকশন আছে সাতানব্বই আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন। আমার প্রোডাকশনের মুরগির পাশাপাশি layer pullet মুরগির ব্যবসার সাথে আমি জড়িত। সময়ে আমার কাছে পুলেট মুরগি থাকে। এই মুহূর্তে আমার কাছে নারিশ কোম্পানির কিছু সাদা layer pullet murgi আছে, পাশাপাশি আমাদের শেডের মধ্যে কিছু লাল মুরগি আছে, এগুলো সিপি কোম্পানির, এগুলোর বয়স চোদ্দ সপ্তাহ চলমান। এই মুরগিগুলিও মানসম্মত আমরা বিক্রি করব। যদি আপনাদের কারো প্রয়োজন থাকে যে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে আপনার খামার শুরু করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে ভালো মানের একটা মুরগি উপহার দেওয়ার জন্য। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, যে আমরা এই তীব্র গরমের মধ্যে মুরগিগুলিকে কিভাবে সুরক্ষিত রাখি এবং আপনাদের মুরগিগুলিকে কিভাবে সুরক্ষিত রাখবেন, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো মুরগি এমন একটা জিনিস যে আপনি কতটুকু ভালো বোঝেন কতটুকু মন্দ বোঝেন সেটা কিন্তু মুরগি বোঝে না। আপনি যদি মুরগিকে ভালো একটা পরিবেশ দেন, উপযুক্ত একটা পরিবেশ যদি তাকে দিতে পারেন, তাহলে এখান থেকে আপনি কাঙ্ক্ষিত একটা ফলাফল আপনি কিন্তু পাবেন। আর যদি আপনি মুরগিকে উপযুক্ত পরিবেশ না দিতে পারেন, তাহলে এইখান থেকে সফলতা চাওয়া বা আশা করা সম্পূর্ণই আমাদের কিন্তু ভুল হবে। এজন্য যে এই তীব্র গরমের মধ্যে মুরগিগুলিকে আমরা কিভাবে সুরক্ষিত রাখবো সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে এখন গ্রীষ্মকাল চলতেছে, প্রচণ্ড রকম তাপদাহ চলতেছে। এই তাপদাহের মধ্যে যে আপনার মুরগিগুলিকে সুরক্ষিত রাখতে হলে যে নিয়মিত কিছু রুটিন মাফিক আপনাকে চলাফেরা করতে হবে। তাহলে দেখবেন যে মুরগিগুলি লাল হোক অথবা সাদা মুরগি হোক, স্ট্রোক করবে না এবং আপনার স্ট্রেস করবে না, আর প্রোডাকশনটা যেই জায়গার মধ্যে আছে সেই জায়গার মধ্যে থাকবে। আর এই গরমের মধ্যে বিশেষ করে লাল মুরগিগুলি খাবার দাবার খুব নষ্ট করে থাকে, সাদা মুরগিগুলি কিন্তু খাবার নষ্ট করে না। অনেকেই আমরা লাইটিং যে প্রোগ্রামটা করে থাকি, অনেকে রাত নয়টা পর্যন্ত দিয়ে থাকি, অনেকে রাত্র দশটা পর্যন্ত দিয়ে থাকি। তো আপনারা যেভাবে এটাকে অভ্যস্ত করছেন সেভাবেই কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। মূলত লাইটিংয়ের ব্যাপারটা হলো দিনের আলো এবং রাত্রের আলো মিলে যদি কোনো একটা মুরগি ষোলো ঘন্টা আলো পায় তাহলেই চলবে। সাদা মুরগিটার আলো একটু কম দিলেও চলে, আর লাল মুরগিটার ষোলো ঘন্টায় পুরোপুরি দিতে হয়। তো এই গরমের মধ্যে আপনি আপনার মুরগিগুলি যদি সুরক্ষিত রাখতে চান তাহলে যে রাতের যে প্রথম অংশ আছে, আপনি ধরেন আপনার দশটা পর্যন্ত লাইটিং দেন, তখন আপনি রাত্র নয়টার মধ্যে আপনি লাইটিং অফ করে দেবেন। এই যে এক ঘন্টা আলো আপনার হাতে রইল, এই এক ঘন্টা আলো আপনার রাত্রের শেষ অংশে লাইট দেওয়ার পরে আপনার দিনের যে কার্যক্রমটা আছে এখান থেকে আপনি শুরু করবেন। তো আপনি যদি এক হাজার মুরগির মধ্যে যদি আড়াই ব্যাগ খাবার দিয়ে থাকেন অথবা দুই ব্যাগ খাবার দিয়ে থাকেন, তাহলে রাতের যে প্রথম অংশের যে খাবারটা দিবেন ফিফটি পার্সেন্ট খাবার রাতের প্রথম অংশ আপনি দিয়ে দিবেন। তো এই খাবারটা আটটা থেকে নয়টার ভিতরে মুরগি খেয়ে ফেলবে। পরবর্তী যে আপনার ফিফটি পার্সেন্ট খাদ্য রইল সেটা দেবেন নয়টা থেকে দশটার মধ্যে দিলে চলবে। তাহলে দেখবেন যে মুরগি আপনার এগারোটা বা বারোটার মধ্যে আপনার খাবার দাবারগুলো খেয়ে শেষ করে ফেলবে। আর পরবর্তী যে পঁচিশ পার্সেন্ট খাবার রইলো, এই পঁচিশ পার্সেন্ট খাবার আপনি আসরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আপনি দিতে পারেন। তাহলে কি হলো এখানে ফলাফলটা দেখুন, যে বিশেষ করে মুরগিগুলি কোন টাইমে স্ট্রোক করে বেশি এবং কেন স্ট্রোক করে। যে আপনি বারোটার পর থেকে যখন আপনার আসর পর্যন্ত মুরগির পেটটা যখন আপনার ফাঁকা থাকবে, যখন কোনো খাবার থাকবে না, এই সময়টাতে শুধু সে পানি খাবে। আর যদি খাবার পেটের মধ্যে থাকে তাহলে দেখবেন মুরগি স্ট্রোক করবে। আর যদি পেট ফাঁকা থাকে তাহলে এখানে স্ট্রোক করবে না। এই বিষয়গুলি আপনি অবশ্যই নজরদারির মধ্যে রাখবেন। যদি এই নিয়মগুলি যদি আপনি মেনটেনেন্স করে চলাফেরা করতে পারেন তাহলে আপনার মুরগি স্ট্রোক করবে না। গরমের মধ্যে মুরগি বেশি বমি করে থাকে, আর যখন খাবারের পাত্রের মধ্যে এই পানিগুলি বমি করে থাকে তখন এই খাবারগুলি নষ্ট হয়, যে রাত্রের শেষ অংশ এই খাবারগুলি খেয়ে শেষ করতে পারে না। তো এই যে আপনাকে বললাম যে রাতের যে প্রথম অংশ এবং সকাল নয়টা এবং আসরের পরে অথবা মাগরিবের পরে, এই সময়গুলি যদি আপনি মেনটেন্স করেন এবং খাবারগুলো যদি তাৎক্ষণিকই আপনার নাড়াচাড়ার মধ্যে রাখেন, তাহলে দেখবেন যে কাঙ্ক্ষিত একটা সময়ের ভিতরে খাবারগুলি মুরগি খেয়ে ফেলেছে, খাবারগুলি আর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর আপনি যদি সকাল থেকে খাবার দেওয়া শুরু করেন তাহলে দেখবেন যে মুরগি অনেক খাবার নষ্ট করে ফেলেছে, বিশেষ করে খাবারটা নষ্ট করে লাল মুরগি। এই লাল মুরগিকে যখন আপনি খাবার দেবেন, এই শিডিউলটা যখন আপনি মেনটেন্স করবেন, তখন দেখবেন যে আপনার মুরগি খাবার আর নষ্ট করছে না। যদি কাঙ্ক্ষিত খাবার খায় তাহলে সে কাঙ্ক্ষিত ডিম আপনাকে দেবে। আর এই সময়টা যদি পেট ফাঁকা থাকে তাহলে আপনার স্ট্রোক করবে না, আর মুরগি প্রোডাকশনটা আপনাকে ভালো দিবে। আর এই অতি গরমের মধ্যে যখন আপনার মুরগি স্ট্রোক কোনোভাবে আপনি ফেরাতে পারতেছেন না, তখন আপনার ঘরের চাল যেগুলি আছে এগুলোর মধ্যে আপনি পানি ছিটিয়ে দিতে পারেন, অথবা ঝর্ণা সেটিং করে দিতে পারেন, অথবা চালগুলি আপনারা জিও শিট দিয়ে ঢেকে দিতে পারেন। জিও শিট দিয়ে যখন আপনি মোটরের পানি দিয়ে এগুলো যখন আপনি ভিজিয়ে দেবেন, তখন দীর্ঘ একটা সময় আপনার পোলট্রি শেডটা ঠান্ডা থাকবে। আর পোলট্রির আশপাশ যে আছে জায়গাগুলি, এগুলো আপনি একবারে আবর্জনা মুক্ত রাখবেন, যাতে বায়ু চলাচলটা ভালোভাবে করতে পারে। আর এই যে দেখতে পারতেছেন যে আমার সেটের মধ্যে কিন্তু এই যে দেখেন একেবারে ফাঁকা, কোনো পর্দা নাই। এই রকম ভাবে যদি আপনি আপনার শেডটাকে রাখতে পারেন তাহলে বায়ু চলাচলটা ভালোভাবে আপনার করতে পারবে, মুরগি স্ট্রোক করবে না। আর ঝড় বৃষ্টি যতই আসুক, আপনার জেনে থাকবেন যে ঝড় বৃষ্টির পানিতে কিন্তু মুরগির তেমন কোনো ক্ষতি হয় না। আর যদি আপনার প্রয়োজন ছাড়া যদি আপনি পর্দা ব্যবহার করেন তাহলে আপনার মুরগিতে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর এই গরমের মধ্যে মুরগিগুলি প্রচণ্ড রকম হাঁপায় আর পাতলা পায়খানা করে থাকে। যখনই আপনার মুরগিগুলি পাতলা পায়খানা করবে তখন তার শরীর থেকে পানি বের হয়ে যাবে। আস্তে আস্তে আপনার মুরগিগুলি শুকাতে থাকবে এবং প্রোডাকশন কমতে থাকবে। এই জন্য যে কোনো একটা স্যালাইন আপনি দেবেন, ইলেকট্রোলাইট হতে পারে, ইলেকট্রোমিন হতে পারে, এই জাতীয় স্যালাইনগুলি যখন আপনার পোলট্রি ফার্মের মধ্যে যখন ইউজ করবেন তখন তার শরীরের মধ্যে ইলেকট্রোমিনের যে ঘাটতিটা আছে এই ঘাটতিটা পূরণ করবে। কন্টিনিউ যদি আপনি ব্যবহার করেন, আপনার রেনা সি ব্যবহার করতে পারেন, তাহলেও এই যে পানি স্বল্পতা এটা কিন্তু রোধ করবে। আর যদি আপনি এটা রোধ না করতে পারেন তাহলে নিশ্চিত থাকেন আপনার প্রোডাকশন কমবে। আর যদি নিয়মিত এই স্যালাইনগুলি এবং ভিটামিন সি যদি আপনি ব্যবহার করেন তাহলে তার শরীরের মধ্যে পানির কোনো ঘাটতি হবে না, পানির কোনো স্বল্পতা হবে না, আপনার মুরগির প্রোডাকশন কমবে না, ভালো আপনি প্রোডাকশন পাবেন, কাঙ্ক্ষিত একটা প্রোডাকশন পাবেন। আর অনেকেই আপনারা পোলট্রি শেডের মধ্যে ফ্যান ব্যবহার করে থাকেন, জানেন যে ফ্যান দিয়েও আমরা তেমন কিন্তু রেহাই পাই না। কারণ হলো বিদ্যুতের কিন্তু প্রচণ্ড রকম লোডশেডিং চলে, যে কাঙ্ক্ষিত সময়ের ভিতরে অনেক সময় আমরা বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ পাই না, তখন আমরা কি করব। এই জন্য বিকল্প যে করণীয়গুলি আছে, যে আপনার পোলট্রি শেডকে কিভাবে আপনি ঠান্ডা রাখবেন এবং মুরগিগুলিকে কিভাবে আপনি সুস্থ রাখবেন, এই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আপনাকে নিতে হবে। আর যখন দেখবেন মোটামুটি স্ট্রোক করতেছে, হাইড্রেট স্যালাইন আপনি দিতে পারেন এক গ্রাম এক লিটার পানিতে। আর যদি কোনো কারণবশত যদি আপনার স্ট্রোক নাই ফেরাইতে পারেন তাহলে রেনেটা কোম্পানি রেনাস্প্রিন একটা ঔষধ আছে একশো গ্রামের স্যাচেট, এইটা আপনি তিন লিটার পানিতে এক গ্রাম ব্যবহার করতে পারেন। আর স্ট্রোকের পূর্ব মুহূর্তে মুরগির যে সমস্যাগুলি হয়ে থাকে, বিশেষ করে তার শরীরের মধ্যে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, রক্তগুলি জমাট বেঁধে যায়। আর রেনাস্প্রিনের কাজটা হলো যে স্বাভাবিক রক্ত চলাচলটা সে রাখবে, রক্তকে বাধাগ্রস্ত হতে দেবে না, রক্তকে বাদ জমাট বাঁধতে দেবে না। এই জন্য এই ঔষধটা আপনি ভালো একটা কাঙ্ক্ষিত একটা ফলাফল আপনি পেতে পারেন। প্রিয় খামারিবৃন্দ, আপনারা জানেন আমি Amena agro স্বত্বাধিকারী মোহাম্মদ হেলাল উদ্দিন। আমার অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়ন। আমি আমার প্রোডাকশনের মুরগির পাশাপাশি layer pullet murgi র ব্যবসার সাথে আমি জড়িত। সবসময় আমার কাছে পুলেট মুরগি থাকে। এই মুহূর্তে আমার কাছে নারিশ কোম্পানির কিছু সাদা layer pullet murgi আছে, যেগুলা একশো চল্লিশ দিনের উপরে বয়স চলতেছে।
তিরিশ পার্সেন্টের মতো ডিম চলে আসছে, আমরা এই মুরগিগুলি বিক্রি করব। আর পাশাপাশি আমাদের শেডের মধ্যে কিছু লাল মুরগি আছে, এগুলো সিপি কোম্পানির, এইগুলোর বয়স চোদ্দ সপ্তাহ চলমান। এই মুরগিগুলিও মানসম্মত আমরা বিক্রি করব। যদি আপনাদের কারো প্রয়োজন থাকে যে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে আপনার খামার শুরু করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে ভালো মানের একটা মুরগি উপহার দেওয়ার জন্য। আপনি আপনার খামারের মধ্যে প্রতিদিন চার থেকে পাঁচবার এই পানিগুলি চেঞ্জ করে দিবেন। এই তীব্র খরতাপের কারণে পানি দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন যে পানিগুলি গরম হয়ে যাচ্ছে। এই জন্য এই গরম পানিগুলো ফেলে দিয়ে আবার ঠান্ডা পানি দিবেন। আর আমরা অনেকেই আর কিছু ভুল করে থাকি যে রাতে আমরা পানিগুলি গরমের সিজনে মুছে পাইপগুলো শুকিয়ে রাখি। আসলে এইরকম কিন্তু না। আপনি যে মুরগি কিন্তু অনুমান নির্ভর, মুরগি কিন্তু রাতেও বুঝে যে কোথায় কি আছে। যে আপনি নিপেল থেকে পানি দিতেছেন, নিপেল সে খুঁজবে এখান থেকে পানি খাওয়ার জন্য। আর যদি খোলা পাইপের মধ্যে আপনি পানি দিয়ে থাকেন, তাহলে এই খোলা পাইপ থেকে সে পানি খাওয়ার চেষ্টা করবে। রাতে ওই প্রকারের মধ্যে মুরগি পানি খায়, এই জন্য রাতেও কিন্তু আপনি পানি সরবরাহ রাখবেন, পানি ছাড়া রাখবেন না। আর যতবার আপনি পানি পরিবর্তন করে দিতে পারেন, ঠান্ডা পানি আপনার খামারের মধ্যে দিতে পারেন, ততই আপনার মুরগিগুলি ভালো থাকবে। আর প্রিয় খামারিবৃন্দ, আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য বিদ্রুপ করে থাকেন যে আমরা খামার ব্যবসার মধ্যে আপনার লস খাচ্ছি, যে আমরা কিভাবে এখান থেকে সফলতা অর্জন করতে পারবো। আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আপনি খামার শুরু করেন ছোট করে, আপনার যখন এইখানে বাস্তব অভিজ্ঞতা হবে তখন আপনি বড় পরিসরে আপনি শুরু করতে পারবেন। এইখানে প্রাথমিক পুঁজিটা হলো আপনার প্রশিক্ষণ বা অভিজ্ঞতা। এই জন্য একশো মুরগি লালন পালনের মাধ্যমে যদি আপনি এখান থেকে অভিজ্ঞতা নিতে পারেন এবং ভালোভাবে এখান থেকে সফলতা অর্জন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার উৎসাহ উদ্দীপনা আরও বেড়ে গেছে, খামার আপনি আরও বড় করে শুরু করতে পারবেন। তো প্রিয় খামারিবৃন্দ, আমরা অনেক সময় আপনাদেরকে বলে থাকি যে স্ক্রিন এবং ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো ধরনের কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমরা চেষ্টা করব যে আপনার ভয়েসের সমীচীন জবাব দেওয়ার জন্য। আর দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথাবার্তা বললাম, এই কথাবার্তার ভিতর থেকে আপনারা কতটুকু উপকৃত হতে পারেন তাহলেই আমাদের এই ভিডিওর সার্থকতা। সাদা লেয়ার মুরগি লালন পালনে যথেষ্ট রকম সুবিধা রয়েছে। এখানে কম সংখ্যক জায়গার মধ্যে অনেকগুলি মুরগি একত্রে লালন পালন করা যায়, আর কম খাবার খেয়ে দীর্ঘ একটা সময় তারা কিন্তু প্রোডাকশন দিয়ে থাকে। আর যেখানে আপনি লাল মুরগি চার পিস রাখতে পারবেন, এখানে সাদা মুরগি পাঁচ পিস রাখতে পারবেন। লাল মুরগি যদি তিন পিস রাখেন তাহলে সাদা মুরগি চার পিস রাখতে পারবেন। তো এই সুবিধাগুলি আমরা জানি। আর বিশেষ করে যে লাল মুরগি যতদিন প্রোডাকশন দিয়ে থাকে, সাদা মুরগি এর চাইতে অধিক সময় প্রোডাকশন দিয়ে থাকে এবং দীর্ঘ একটা সময় প্রোডাকশনটাকে ধরে রাখে। সত্তর সপ্তাহ বয়স পর্যন্ত আমি যতটুকু জানি বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট প্রোডাকশন সাদা মুরগির থাকে। এই বয়সটাতে লাল মুরগির সর্বোচ্চ পঁচাত্তর থেকে আশি পার্সেন্টের মতো প্রোডাকশন থাকে। আর এই তীব্র খরতাপের মধ্যে, গরমের মধ্যে যেখানে লাল মুরগি স্টক করতেছে, এখানে সাদা মুরগি স্টক করতে পারতেছে না। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের সেটের মধ্যে কোনো ফ্যানের ব্যবস্থা নাই, একেবারেই ফাঁকা। সাদা মুরগিতে তেমন একটা ফ্যান লাগে না, আর প্রোডাকশনেরও হ্যাম্পার হয় না, খাবার দাবার নষ্ট করে না। আপনি দেখবেন যে সাদা মুরগিকে যখন যেখান থেকে খাবার দেওয়া শুরু করছেন, আবার যেখানে যায় শেষ করছেন, পরিশেষে শুরুর জায়গার মধ্যে আইসা দেখবেন যে আপনার এখানে কোনো খাবার নাই। আপনার কাছে মনে হবে যে ভুলবশত মনে হয় এখানে খাবার আমি দেই নাই। তো প্রকৃতপক্ষে যে বাংলাদেশের আবহাওয়ার সাথে সাদা মুরগি লালন পালন করা অনেকটাই লাভজনক। এইটা আপনার পছন্দ হতেও পারে, আপনার পছন্দ নাও হতে পারে। কারণ হলো সাদা মুরগি আপনার সকলের পছন্দ হবে বিষয়টা এমন না, লাল মুরগি সকলের পছন্দ হবে বিষয়টা এরকম না। এইটা এলাকা ভেদে রুচির একটা ব্যাপার এখানে অনেকটাই নির্ভর করে। আপনারা দেখবেন যে যেটা আপনাদের কাছে ভালো লাগে, সমীচীন বলে মনে করেন, এই মুরগিটাই আপনারা লালন পালন করবেন। ব্যবসা আমরা করি যে এখান থেকে মুনাফা অর্জনের লক্ষ্যে। আমরা যদি লাল মুরগি পালন করে যদি মুনাফা অর্জন বেশি করতে পারি তাহলে আমরা লাল মুরগি পালন করব। আর যদি সাদা মুরগি লালন পালন করে এখান থেকে যদি মুনাফা বেশি অর্জন করতে পারি তাহলে আমরা এই মুরগিটা পালন করব। দেখার বিষয়টা হলো যে আমি আগে শুরুটা করব যে কোনো একটা মুরগির মাধ্যমে, এখান থেকে আমি অভিজ্ঞতা নেব যে কোন মুরগি দিয়ে আমি বেশি লাভবান হইতে পারি এবং কোন মুরগিটা পরিবেশ বান্ধব সুবিধা ভোগ করতে পারবো এবং রোগ ব্যাধি কোন মুরগির কম হয়ে থাকে। এইগুলি যদি আমি যদি বিশেষ বিবেচনার মধ্যে যদি আমি খেয়াল রাখি এবং অভিজ্ঞতা নিতে পারি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে আপনি খামার ব্যবসায় লোকসান গুনতে হবে না, এখান থেকে নিশ্চিত আপনি সফল হবেন। আর আমরা চাই এদেশের প্রত্যেক খামারি যারা আছেন তারা অবশ্যই সফলতা অর্জন করেন। আপনারা যদি সফলতা অর্জন করতে পারেন আপনি সমৃদ্ধ হইবেন এবং দেশ সমৃদ্ধ হইব। আর সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন, যা আমাদের প্রান্তিক খামারিদের প্রতি আপনারা অবশ্যই সুদৃষ্টি রাখবেন যে আমরা কিভাবে একটা নিয়ম নীতির ভিতরে আমরা এই ব্যবসাটাকে পরিচালনা করব। এই একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা বিরাজমান করতেছি। ডিমের বাজার অনেক সময় তেরো টাকা হয়ে যায়, আবার কোনো সময় নয় টাকা হয়ে যায়। ব্রয়লারের বাজার কখনো দুইশো টাকা হয়ে যায়, কখনো একশো বিশ টাকা হয়ে যায়। তা আমরা যদি সকল কিছু যদি ন্যায্য মূল্যে পাই তাহলে আমরা সাশ্রয়ী মূল্যে ভোক্তা পর্যায়ে ডিম এবং মাংসগুলি আমরা পৌঁছে দিতে পারবো, আমাদের সেবাটা তারা ভোগ করতে পারবে। এখান থেকে আমরাও সফলতা অর্জন করতে পারবো। আর আমরা যখন সফলতা অর্জন করতে পারবো তখন দেশও স্বাবলম্বী হবে। এই জিনিসগুলি অবশ্যই আপনারা নজরের মধ্যে রাখবেন যে বাচ্চার মধ্যে যে সিন্ডিকেট আছে, খাদ্যের মধ্যে যে সিন্ডিকেট আছে, এইগুলি আপনারা ভেঙে দিবেন এবং সিন্ডিকেট মুক্ত করে দেখবেন। আমাদের দেশের যে আইন কানুনগুলি আছে, প্রত্যেকটা আইন কানুন যেন এই প্রান্তিক খামারি বান্ধব যাতে হয়, বিষয়গুলি অবশ্যই আপনারা নজর দিবেন। তাহলে এই দেশের খামার সুন্দর হবে এবং আমরা নিজেরটা নিজে উৎপাদন করে এই দেশ চালাতে পারবো, আমাদেরকে অন্যের উপর নির্ভরশীল হতে হবে না। আর যদি নিয়ম কানুন যদি আমাদের মধ্যে ঠিক না থাকে তাহলে আমাদের এই প্রান্তিক খামারিগুলি আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবে। আর তখনই আমরা অন্যের উপর নির্ভরশীল হতে হবে। হয়তোবা ভারতের দিকে আমাদের তাকাতে হবে, নয়তোবা পাকিস্তানের দিকে, নয়তোবা মায়ানমারের দিকে। যে সমস্ত দেশের মধ্যে ডিম এবং মুরগি উৎপাদন হয়ে থাকে এই সমস্ত দেশের প্রতি আমাদেরকে নির্ভর হতে হবে। আর যখন আমরা তাদের উপর নির্ভরশীল হব তখন চড়া মূল্যে এগুলা কিন্তু খেতে হবে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে বাংলাদেশের মধ্যে যদি সবচাইতে কম মূল্যের কোনো কিছু থাকে তাহলে ব্রয়লার মুরগির দাম কম, একটা ডিমের দাম কম, এক লিটার দুধের দাম কম। আমাদের দেশে আপনি দেখেন যে দুধের মধ্যে যে কিলো ক্যালোরি এবং ভিটামিন আছে, এই এক লিটার দুধের দাম কমপক্ষে একশো টাকার উপরে হওয়ার কথা ছিল, অথচ কি হয়েছে সর্বোচ্চ ষাট থেকে সত্তর টাকা এক লিটার দুধের দাম। আর একটা ডিম হলে আপনি একবেলা দুমুঠো ভাত খেতে পারবেন, আর অন্য কোনো কিছু দিয়ে এই দশ টাকার তরি তরকারি দিয়ে আপনি খাবার খেতে পারবেন না। এই একটা ডিমের দাম দশ টাকা, এই দশ টাকা না হয়ে যদি এগারো টাকা বা বারো টাকা হতো তাহলেও কিন্তু খামারিদের পর্যায়ের মধ্যে এই দামটা থাকতো। এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন। ব্রয়লার মুরগির দাম আপনি বিশ্বের সাথে তাল মিলিয়ে দেখবেন, যদি কম দামের মাংস থাকে তাহলে আমাদের এই দেশের মধ্যে কিন্তু কম দামের মধ্যে আছে। সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন আপনাদের দিকে আমাদের আবেদন থাকবে যে এই সমস্ত মুরগির মধ্যে যে অ্যান্টিবায়োটিকের যে ব্যবহারটা যত্রতত্র হচ্ছে এইগুলা কিভাবে রোধ করা যায় এবং প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক দিয়ে কিভাবে ডিম এবং মাংস উৎপাদন করা যায়, এই জিনিস জিনিসগুলি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তাহলে আমরাও উপকৃত হব, দেশ উপকৃত হবে, মানুষ এই ডিম এবং মাংস খেয়ে সুস্বাস্থ্যের অধিকারী হবে। দীর্ঘ একটা সময়ের ভিতরে কথাবার্তার ভিতরে যদি কোনো অবান্তর কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।